Hello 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 students, West Bengal Commerce ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি মনোজিৎ, আর ফাইনালি ফাইনালি আমরা শুরু করতে চলেছি সেমিস্টার টু এবং সেমিস্টার ফোর এর ক্লাস। আজকে আমরা সেমিস্টার টু এর যে চ্যাপ্টারটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে কস্টিং এর প্রথম যে চ্যাপ্টারটা, Storing of Materials বা কাঁচামালের মজুতকরণ। এই চ্যাপ্টারটা আমরা আজ শুরু করব। এরপর আমরা অ্যাকাউন্টস এর ক্লাস শুরু করব এবং আদার্স সাবজেক্টগুলোর ক্লাস আমরা শুরু করব। তো সবার আগে দেখে নিই যে আমাদের আজকে চ্যাপ্টারটা কত মার্কসের চ্যাপ্টার। টোটাল সেমিস্টার টু এর জন্য total semester two cost and tax, এখানে দুটো পার্টে বিভক্ত সাবজেক্টটা, কস্টিং আর taxation. কস্টিং এর জন্য আমাদের রয়েছে টোয়েন্টি মার্কস আর taxation এর জন্য রয়েছে আমাদের টোয়েন্টি মার্কস। কস্টিং এর মধ্যে আমাদের প্রথম যে টপিকটা সেটা হচ্ছে cost of Materials, অর্থাৎ মেটেরিয়ালস এর cost কিভাবে ক্যালকুলেশন করা হবে সেই পুরো বিষয়টা আমরা শিখবো। আর এই চ্যাপ্টারটা টোটাল টোয়েন্টি মার্কসের। আর এই চ্যাপ্টারটা তিনটে পার্টে বিভক্ত, একটা হচ্ছে storing of materials, then control of materials and last pricing of materials. তো আমরা আজকে শুরু করতে চলেছি cost of Materials এর মধ্যে প্রথম ইউনিট Storing of Materials. তো তিনটে চ্যাপ্টার নিয়ে টোয়েন্টি মার্কস, তাহলে আমি বলতে পারি এক একটা chapter divided into five to seven marks, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার ফাইভ টু সেভেন মার্কসের, তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ফাইভ টু সেভেন মার্কসের কোশ্চেন আসতে পারে। তাহলে আমরা যে চ্যাপ্টারটা আজ করব Storing of Materials, তাহলে এটা আমরা টার্গেট নিয়ে চলছি, এখান থেকে আমাদের five to seven marks cover হবে এক্সামের কোশ্চেনে। সবার আগে আমরা বুঝতে হবে যে Storing of Materials, তো মেটেরিয়ালদেরকে স্টোর করে রাখা হবে কিভাবে, কোথায় এবং কেন, কি করলে তার ভালো দিক আছে, কি করলে তার খারাপ দিক আছে, সেই সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করব। তাহলে সবার আগে আমার বুঝতে হবে যে কাঁচামালের মজুতকরণ, তাহলে কাঁচামাল কাকে বলে, অর্থাৎ যেটাকে আমরা মজুত করে রাখতে চলেছি গুদাম ঘরের মধ্যে, সেই কাঁচামাল কাকে বলে। কাঁচামাল বলতে বোঝানো হয় পণ্য উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ উপাদান, অর্থাৎ কোনো গুডস আমরা তৈরি করছি বা কোনো সার্ভিস আমরা দিচ্ছি, তার জন্য যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা রয়েছে, সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা রয়েছে, যেটা ছাড়া ওই গুডসটা তৈরি করা সম্ভবই নয়, সেটাকে আমরা বলতে পারি কাঁচামাল। কিন্তু কিন্তু এছাড়াও পণ্য উৎপাদনে আরো অন্যান্য উপকরণ বা সামগ্রীর প্রয়োজন হয়, যেমন উৎপাদন প্রক্রিয়া চালু রাখার সামগ্রী, পণ্য সংরক্ষণের সামগ্রী, যাতে গুদাম ঘরের মধ্যে ইঁদুর নষ্ট করে না দেয় র মেটেরিয়ালস গুলো, তার জন্য বিভিন্ন প্রিজার্ভেশন, বিভিন্ন ন্যাপথলিনস অ্যান্ড এভরিথিং আমরা ইউজ করে থাকি। যন্ত্রপাতি সচল রাখার জন্য বিভিন্ন লুব্রিকেটিং অয়েলস আমরা ইউজ করে থাকি। তাহলে এই সমস্তগুলোকে একসাথে নিয়ে আমরা বলতে পারি কাঁচামাল। তাহলে কাঁচামাল বলতে বোঝায় বা মেটেরিয়ালস বলতে বোঝায় কোনো একটা প্রোডাক্ট তৈরি করার জন্য যা যা উপকরণ আমার লাগছে সেই সমস্তগুলোকে একত্রে আমরা বলতে পারি কাঁচামাল বা র মেটেরিয়ালস।
এবার এই র মেটেরিয়ালস প্রধানত দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল বা ডাইরেক্ট মেটেরিয়ালস, আর একটা হচ্ছে পরোক্ষ কাঁচামাল বা ইনডাইরেক্ট মেটেরিয়ালস। প্রত্যক্ষ কাঁচামাল কাকে বলে? যে সমস্ত কাঁচামালকে উৎপাদিত পণ্য অর্থাৎ যে প্রোডাক্টটা আমরা তৈরি করলাম বা সৃষ্ট সেবার অর্থাৎ যে সার্ভিসটা আমরা দিচ্ছি তার কোনো পরিবাহী একক বা পরিবাহী কেন্দ্রে সরাসরি শনাক্ত করা যায়। ধরো মনে করো আমি এই বোতলটা তৈরি করেছি, তো এই বোতলটা তৈরি করতে গেলে আমার কি লেগেছে? প্লাস্টিক লেগেছে, এবং যেটা আমি বোতল থেকে দেখতে পাচ্ছি প্রোডাক্টের ডাইরেক্টলি শনাক্ত করতে পারছি বা directly related to this product, অর্থাৎ এই প্রোডাক্টটা দেখে আমি বলতে পারছি যে এটা প্লাস্টিক দিয়ে তৈরি। এই প্লাস্টিকটা হচ্ছে এই বোতলের জন্য ডাইরেক্ট মেটেরিয়াল, রাইট? তাহলে যে জিনিসটা কাঁচামাল অর্থাৎ যে জিনিসটা প্রত্যক্ষভাবে যুক্ত রয়েছে কোনো প্রোডাক্টে সেটাকে আমরা বলি ডাইরেক্ট মেটেরিয়ালস বা প্রত্যক্ষ কাঁচামাল। যেমন আমরা বলতে পারি কোনো যদি আমরা ফার্নিচার তৈরি করি তার জন্য কাঠটা হচ্ছে তার ডাইরেক্ট মেটেরিয়ালস, আবার কাপড় তৈরির জন্য সুতোটা ডাইরেক্ট মেটেরিয়ালস, বই ছাপার জন্য কাগজটা হচ্ছে ডাইরেক্ট মেটেরিয়ালস। তাহলে পরোক্ষ কাঁচামাল কাকে বলে বা ইনডাইরেক্ট মেটেরিয়ালস কাকে বলে? যে সমস্ত কাঁচামালকে উৎপাদিত পণ্য বা সৃষ্ট সেবায় কোনো পরিবাহী একক বা কস্ট সেন্টারে পরিবাহী কেন্দ্রে শনাক্ত করা যায় না সরাসরি ভাবে, অর্থাৎ দেখা যায় না বা বোঝা যায় না ডাইরেক্টলি, কিন্তু ইনডাইরেক্টলি লেগেছে সেটা তৈরি করতে গেলে, সেটাকে আমরা বলি পরোক্ষ কাঁচামাল বা ইনডাইরেক্ট মেটেরিয়ালস। যেমন আমি বলতে পারি বই তৈরি করার জন্য কাগজটা হচ্ছে কি ডাইরেক্ট মেটেরিয়ালস, কিন্তু কাগজটা আমি জানি আঠা দিয়ে বাঁধাতে হয়েছে, কিন্তু আঠা দিয়ে কি বইটা তৈরি হলো? না, কাগজ দিয়ে বই তৈরি হয়েছে, কিন্তু সেই কাগজ দিয়ে বই তৈরি করার জন্য আঠাটা লেগেছে, এই আঠাটা হচ্ছে বই তৈরির ইনডাইরেক্ট মেটেরিয়ালস। তাহলে আমি বলতে পারি যে পোশাক তৈরির জন্য বোতামটা ইনডাইরেক্ট মেটেরিয়ালস, আসবাবপত্র ফার্নিচার তৈরির জন্য যে পেরেকটা ইউজ করে থাকি সেটা ইনডাইরেক্ট মেটেরিয়ালস, বই বাঁধানোর জন্য আঠাটা হচ্ছে ইনডাইরেক্ট মেটেরিয়ালস। তাহলে প্রধানত মেটেরিয়ালস দু রকমের, ডাইরেক্টলি রিলেটেড হলে ডাইরেক্ট মেটেরিয়ালস আর ইনডাইরেক্টলি রিলেটেড হলে ইনডাইরেক্ট মেটেরিয়ালস। এরপরে মোড়কের কাঁচামাল বা প্যাকিং মেটেরিয়ালস কাকে বলে? আমার যে প্রোডাক্টটা তৈরি হলো সেই প্রোডাক্টটা যে বাক্সের মধ্যে রাখা হয় বা যেটা দিয়ে প্যাকিং করা হয় সেটাকে বলা হয় প্যাকিং মেটেরিয়ালস বা মোড়কের কাঁচামাল। যেমন টিনের কৌটো, কাচের শিশি, মোড়কের কাগজ, পিচ বোর্ড ইত্যাদি। এরপরে বিনাশযোগ্য কাঁচামাল বা কনজিউমেবল মেটেরিয়ালস কাকে বলে? যে সমস্ত কাঁচামাল পণ্য উৎপাদনকারী বা সেবা সৃষ্টিকারী প্রতিষ্ঠানের যন্ত্রপাতি বা কলকবজাগুলিকে সচল রাখার জন্য ব্যবহার করা হয় তাদের বিনাশযোগ্য কাঁচামাল বা কনজিউমেবল মেটেরিয়ালস বলে। যেমন আমি বলতে পারি আমার যে মেশিনটা দিয়ে বোতলটা তৈরি হচ্ছে সেই মেশিনটা চালু রাখার জন্য যে অয়েলটা আমরা ইউজ করে থাকি, লুব্রিকেটিং অয়েলসটা, সেটাকে আমরা বলতে পারি কনজিউমেবল মেটেরিয়ালস। এরপর সামগ্রী বা স্টোর কাকে বলে? প্রত্যক্ষ বা পরোক্ষ কাঁচামাল ছাড়াও অন্যান্য যে সমস্ত কাঁচামাল ব্যবহৃত হয়ে থাকে তাদেরকে বলা হয় স্টোর্স বা সামগ্রী। যেমন উদাহরণ কি, আমরা যখন র মেটেরিয়ালস কিনলাম সেই র মেটেরিয়ালস দিয়ে প্রোডাকশন করা শুরু হলো। মনে করো বোতল তৈরি করা শুরু করেছি, অর্ধেকটা তৈরি হয়েছে আর অর্ধেকটা এখনো বাকি।
পুরোটা তৈরি হয়ে গেলে তাকে আমরা বলি ফিনিশ গুডস। তাহলে এই যে অর্ধেকটা তৈরি হয়েছে অর্ধেকটা তৈরি হয়নি, এই সময় আমরা কি বলবো? এটাকে না তো আমরা র মেটেরিয়ালস বলতে পারি, না তো আমরা ফিনিশ গুডস বলতে পারি, মাঝামাঝি কিছু একটা, অর্থাৎ অর্ধেক তৈরি হয়েছে অর্ধেক তৈরি হয়নি। এই সময় বলা হয় ডব্লিউআইপি বা ওয়ার্ক ইন প্রগ্রেস, অর্থাৎ আধা তৈরি হয়েছে আধা তৈরি হয়নি। তো এই সময় ডব্লিউআইপি কে বলা হয় সামগ্রী বা স্টোর্স মেটেরিয়াল, রাইট? এরপর এরপর আমরা দেখব যে কাঁচামালের ক্রয় পদ্ধতি কি কি হতে পারে, অর্থাৎ কাঁচামাল তো এবার কিনতে হবে, তো আমরা কি কি ভাবে কিনতে পারি। প্রথমে বলছে কোনো প্রতিষ্ঠানে উৎপাদিত পণ্যের প্রকৃতি, কাঁচামালের আয়তন কতটা বড়, ওজন কি রকম, তার ক্ষমতা, পরিবহন ইত্যাদির উপর ভিত্তি করে কাঁচামালের ক্রয় পদ্ধতিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কেন্দ্রীভূত ক্রয় পদ্ধতি আর একটা হচ্ছে বিকেন্দ্রীভূত ক্রয় পদ্ধতি। অর্থাৎ আমার যদি চারটে ফ্যাক্টরি থাকে চারটে লোকেশনে, ধরো দিল্লিতে একটা, kolkata তে একটা, মুম্বাইতে একটা, চেন্নাইতে একটা, তো আমি কি করব, আমার কোনো বড় আমার তখন আমরা কি করতে পারি, তখন আমরা কোথাও একটা জায়গা থেকে সবার জন্য কাঁচামাল ক্রয় করছি, অর্থাৎ একটা জায়গা থেকেই সবার জন্য কাঁচামাল কেনা হচ্ছে, তাকে বলা হয় কেন্দ্রীভূত ক্রয় পদ্ধতি বা সেন্ট্রালাইজড পারচেজ সিস্টেম। আর যদি আমি মনে করি kolkata তে যে ফ্যাক্টরিটা রয়েছে তার জন্য সে নিজেই কাঁচামাল কিনে নেবে, দিল্লিতে যে ফ্যাক্টরিটা রয়েছে তার জন্য সে নিজেই কাঁচামাল কিনে নেবে, অর্থাৎ প্রত্যেকটা বিভাগ বা প্রত্যেকটা ফ্যাক্টরি নিজের নিজের জন্য কাঁচামাল কিনে নিচ্ছে, একে আমরা বলবো বিকেন্দ্রীভূত ক্রয় পদ্ধতি বা ডিসেন্ট্রালাইজড পারচেজ সিস্টেম। তাহলে সেন্ট্রালাইজড পারচেজ সিস্টেমের কিছু সুবিধা রয়েছে, কিছু অসুবিধা রয়েছে। সেন্ট্রালাইজড পারচেজ সিস্টেম অর্থাৎ একই জায়গা থেকে সবার জন্য যদি কেনা হয় তাহলে কি কি সুবিধা পাওয়া যাবে? তাহলে প্রথম যে সুবিধাটা পাওয়া যায় সেটা হচ্ছে ক্রয় ব্যয় সাশ্রয়। অর্থাৎ আমরা জানি একটা জিনিস কিনলে বা অল্প পরিমাণে কিনলে তার দামটা বেশি হয়, কিন্তু যখন আমরা দোকানে যাই দোকানদার বলে একসাথে যদি তুমি অনেকটা কেনো তাহলে তোমার দাম কম পড়বে। তাই বলা হয় সবার জন্য একসাথে কেনা হয় তাহলে অনেকটা জিনিস একসাথে কেনা জিনিসের দামটা দোকানদার অনেকটাই কম নেবে। এরপরে ক্রয় সংক্রান্ত নীতিসমূহ, যেহেতু একজন ব্যক্তি সবার জন্য কিনছে তাই ক্রয় সংক্রান্ত তাই ক্রয় সংক্রান্ত যত নীতি ফ্যাক্টরিতে পালন করা উচিত সেগুলো সহজেই পালন করা সম্ভব। তারপরে বলছে অভিজ্ঞ কাঁচামাল বিশেষজ্ঞ নিয়োগ করা সম্ভব। তারপরে বলছে অফিস পরিচালন সংক্রান্ত ব্যয় হ্রাস, কারণ এখানে একজন লোকই এক জায়গা থেকেই সবার জন্য কিনছে, তাহলে একজন লোককেই চাকরিতে রাখলে চলবে। আমার যদি চারটে জায়গা থাকে চারজন লোক কেনে তাহলে চারটে লোক আলাদা আলাদা রাখতে হবে। তাই বলা হচ্ছে কেন্দ্রীভূত ক্রয় পদ্ধতিতে আমার ব্যয় হ্রাস পায়। ক্রয় নিয়ন্ত্রণ, যেহেতু একজন ব্যক্তি এক জায়গা থেকেই সবার জন্য কিনছে তাহলে সহজেই আমি কন্ট্রোল করতে পারবো যে কোনটা কখন কেনা উচিত, কত মেটেরিয়ালস রয়েছে। আর অসুবিধাগুলো কি কি?
যেহেতু একজন ব্যক্তি সবার জন্য গুডসটা কিনছে, তাই kolkata তে যে ফ্যাক্টরিটা তার জন্য কিনছে, দিল্লিতে যে ফ্যাক্টরিটা তার জন্য কিনছে। তাহলে দেখো আমার kolkata তে ফ্যাক্টরি কিন্তু আমার কিনছে অন্য একটা জায়গা থেকে, কিন্তু kolkata র পাশেই যে মার্কেটটা রয়েছে সেখানে সে কিনতে পারছে না, দিল্লির পাশেই যে জায়গাটা রয়েছে মার্কেটটা রয়েছে সেই মার্কেট থেকে সে কিনতে পারছে না। তাহলে অন্য জায়গা থেকে যদি কেনা হয় তাহলে তার ট্রান্সপোর্টেশন ব্যয় বেড়ে যাবে, অনেকটা দিন সময় নষ্ট হবে। তাহলে আমার যদি বিকেন্দ্রীভূত ক্রয় পদ্ধতি ফলো করতাম তাহলে kolkata র আমার যে ফ্যাক্টরিটা তার পাশেই যে লোকাল মার্কেট রয়েছে সেখান থেকেই জিনিস কিনতে পারতাম, কিন্তু কেন্দ্রীভূত ক্রয় পদ্ধতিতে কেনা সম্ভব নয়। তাই বলা হয় স্থানীয় বাজারের সুবিধা পাওয়া যায় না। তারপরে কার্যকরী মূলধন আবদ্ধ, যেহেতু একবারে সবার জিনিস একসাথে কেনা হচ্ছে তাই অনেকটা পরিমাণ টাকা একবারে ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে। এরপরে অধিক প্রারম্ভিক ব্যয়, যেহেতু অনেকগুলো মেটেরিয়াল একবারে কেনা হচ্ছে তাহলে সেই মেটেরিয়ালগুলো রাখার জন্য আমার একটা বড় গুদাম ঘর লাগবে এবং যার রেন্ট অনেকটা বেশি হতে পারে। তাহলে এইগুলো আমার রয়েছে অসুবিধা। তারপরে যে প্রাকৃতিক দুর্যোগ, যেহেতু এক জায়গাতেই সমস্ত মেটেরিয়ালস গুলো রয়েছে তাই সেই জায়গায় যদি বন্যা হয়ে যায়, ভূমিকম্প হয়ে যায়, তাহলে একবারেই সমস্ত জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই এইগুলো হচ্ছে কেন্দ্রীভূত ক্রয় পদ্ধতির অসুবিধা। এবার মজার বিষয় হচ্ছে আমরা কেন্দ্রীভূত ক্রয় পদ্ধতির যে সুবিধাগুলো পড়লাম সেটাই হচ্ছে বিকেন্দ্রীভূত ক্রয় পদ্ধতির অসুবিধা। আবার আমরা কেন্দ্রীভূত ক্রয় পদ্ধতির যেগুলো অসুবিধা পড়লাম সেগুলোই হচ্ছে বিকেন্দ্রীভূত ক্রয় পদ্ধতির সুবিধা। যেমন একটা উদাহরণ দিই, দেখো এখানে বললাম স্থানীয় বাজারের সুবিধা পাওয়া যায় না, এটা হচ্ছে কেন্দ্রীভূত ক্রয় পদ্ধতির অসুবিধা। আবার এটাই দেখো বিকেন্দ্রীভূত ক্রয় পদ্ধতির সুবিধার মধ্যে স্থানীয় বাজারের সুবিধা পাওয়া যায়, অর্থাৎ আমরা একটা পড়লেই অপোজিটটা অটোমেটিক্যালি আমরা মুখস্থ হয়ে যাচ্ছে পরীক্ষার জন্য। এরপর আমরা পড়বো কাঁচামাল কিনবো কিভাবে, অর্থাৎ কাঁচামাল কিনছি সেই প্রসেসটা কিরকম হতে পারে। সবার প্রথমে ক্রয়ের দাবিপত্র গ্রহণ করতে হবে, অর্থাৎ যে বিভাগের কোনো একটা গুডস বা র মেটেরিয়ালস দরকার সেই র মেটেরিয়ালস পাওয়ার জন্য সে পারচেস ডিপার্টমেন্টকে জানাবে, ক্রয় বিভাগকে জানাবে যে আমার এই র মেটেরিয়ালস লাগবে, তুমি শীঘ্রই পাঠাও। যে ডকুমেন্টস এর মাধ্যমে কোনো একজন বিভাগ তার যে মেটেরিয়ালস দরকার সেটা ক্রয় বিভাগকে জানাচ্ছে, সেই ডকুমেন্টসটাকে আমরা বলি পারচেস রিকুইজিশন বা ক্রয়ের দাবিপত্র। তাহলে ক্রয়ের দাবিপত্র কি করা হচ্ছে, কোনো একজন বিভাগ যার র মেটেরিয়ালস দরকার সে ক্রয় বিভাগকে জানাচ্ছে কি, ক্রয় বিভাগকে জানাচ্ছে যে আমার জন্য এই এই র মেটেরিয়ালস তুমি কিনে নিয়ে আসো। এই ডকুমেন্টসকে বলা হয় ক্রয়ের দাবিপত্র বা পারচেস রিকুইজিশন। এরপর যেই পারচেস ডিপার্টমেন্ট ক্রয়ের দাবিপত্র বা পারচেস রিকুইজিশনটা পেয়ে গেল, সে দেখবে এই র মেটেরিয়ালস কোন কোন বিক্রেতা বিক্রি করে থাকে, অর্থাৎ কার কার কাছ থেকে আমরা কিনতে পারি। সেটাকে বলা হয় যোগানের উৎসগুলি অনুসন্ধান করা এবং সরবরাহকারীকে নির্বাচন করা। অর্থাৎ এই চারজনের মধ্যে আমি কার কাছ থেকে র মেটেরিয়ালস অ্যাকচুয়ালি কিনবো সেটা সে ডিসাইড করে নিল। এবার যেই ডিসাইড হয়ে গেল, পারচেস ডিপার্টমেন্ট কি করবে, অর্থাৎ ক্রয় বিভাগ কি করবে, যার কাছ থেকে সে জিনিসটা কিনতে পারে তাকে বলবে যে তুমি আমাকে জিনিসটা পাঠাও। অর্থাৎ ক্রয়ের ফরমাসপত্র বা পারচেস অর্ডার দেবে কাকে? বিক্রেতাকে। অর্থাৎ ক্রয় ডিপার্টমেন্ট বা পারচেস ডিপার্টমেন্ট এমন একটা ডকুমেন্টসের মাধ্যমে সেলার বা বিক্রেতাকে বলছে তুমি এতদিনের মধ্যে এই মেটেরিয়ালস গুলো পাঠাও সরবরাহকারীকে। তাই সেই ডকুমেন্টসটাকে আমরা বলতে পারি পারচেস অর্ডার বা ক্রয়ের ফরমাসপত্র। ক্লিয়ার? এরপর তাকে আমি অর্ডার দিয়ে দিলাম। এবার সরবরাহকারী কি করবে? আমার কাছে সমস্ত মেটেরিয়ালস গুলোকে পাঠাবে। আমি কি করব? আমি সেগুলোকে রিসিভ করব এবং সেগুলোকে পরীক্ষা করে দেখবো যে সঠিক মেটেরিয়ালস গুণগত মানে সমস্ত কিছু এসেছে কিনা। তারপর যদি দেখি পরীক্ষা করে সমস্ত কিছু ঠিক আছে, তার দাম ডিসাইড করব, চালান তৈরি করব এবং যে আমাকে বিক্রি করলো তাকে আমি পেমেন্ট করে দেবো। তাহলে এইভাবে একটা র মেটেরিয়ালস কেনা হয়ে থাকে একটা ফ্যাক্টরির মধ্যে। এবার আমরা যেটা পড়লাম যে পারচেস রিকুইজিশন বা ক্রয়ের দাবিপত্র এবং ক্রয়ের ফরমাসপত্র বা পারচেস অর্ডার, এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে ইম্পর্টেন্ট, অনেক সময় পরীক্ষায় দেয়। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্রয়ের দাবিপত্র বা পারচেস রিকুইজিশন এবং পারচেস অর্ডার বা ক্রয়ের ফরমাসপত্রের মধ্যে পার্থক্য এক্ষুনি আমরা ডিসকাস করলাম, সেটাই এখানে পার্থক্য রয়েছে। প্রথম পয়েন্ট আমি জাস্ট ডিসকাস করে দিচ্ছি। দেখো, ক্রয়ের দাবিপত্র বা পারচেস রিকুইজিশন বিভিন্ন বিভাগ, মজুত বিভাগ থেকে অন্যান্য বিভাগ যার র মেটেরিয়ালস দরকার সে ক্রয় বিভাগকে অনুরোধ করছে যে ডকুমেন্টস এর মাধ্যমে, সেটাই হচ্ছে পারচেস রিকুইজিশন। আবার ক্রয় বিভাগ পারচেস রিকুইজিশন পাওয়ার পর কোনো সরবরাহকারীকে যখন অর্ডার দিচ্ছে যে এই র মেটেরিয়ালসটা আমাকে পাঠাও, সেটাকে বলা হয় পারচেস অর্ডার বা ক্রয়ের ফরমাসপত্র। তাহলে এরকম ভাবে বিভিন্ন পার্থক্যগুলোকে তোমাদেরকে মুখস্থ করতে হবে। এরপর কাঁচামালের ক্রয় মূল্য নির্ধারণ। কাঁচামাল তো কিনলাম, তো কাঁচামালের দাম কত হবে সেটা আমরা কি করে জানবো? সবার আগে চালান মূল্য বা পারচেস প্রাইস। বিক্রেতা যখনই ফরমাস অনুযায়ী বা পারচেস অর্ডার অনুযায়ী পারচেস পারচেস ডিপার্টমেন্টকে বা ক্রেতাকে কোনো মেটেরিয়ালস পাঠায়, তার দাম কি হবে, তার পরিমাণ কত, সমস্ত কিছু লিখে একটা ডকুমেন্টস পাঠায়, সেটাকে বলা হয় চালান। এবারে চালানে যে মূল্যটা লেখা রয়েছে, একজন ব্যবসায়ী আর একজন ব্যবসায়ীতে কিছুটা ছাড় দেয়, সেটাকে আমরা বলি ট্রেড ডিসকাউন্ট বা ব্যবসায়িক বাট্টা। তাহলে ইনভয়েস প্রাইস থেকে, তাহলে ইনভয়েস প্রাইস আমরা পেয়ে গেলাম, ট্রেড ডিসকাউন্ট সেখান থেকে ছাড় দেওয়া হয়। তারপরে কি করা হবে, যখনই আমরা নর্মাল পারচেস প্রাইস পেয়ে গেলাম, সেখানে তার উপরে এবার জিএসটি লেগে যাবে, অর্থাৎ জিএসটি পেমেন্ট করতে হবে। আর আমরা জানি জিএসটি তিন রকমের হয়, সিজিএসটি, এসজিএসটি আর আইজিএসটি। তো যে জিএসটি অঙ্কে বলবে লেগেছে সেটাকে আমরা যোগ করে দেবো, দিলে আমরা পেয়ে গেলাম একটা প্রাইস। এবার সেই প্রাইসটা পাওয়ার পর সেই মেটেরিয়ালসটা তো গাড়িতে করে ট্রান্সপোর্টের মাধ্যমে আনতে হবে ফ্যাক্টরিতে, তাই পরিবহন সংক্রান্ত খরচা যোগ হয়ে যাবে। আমরা যদি ইন্স্যুরেন্স করে থাকি মেটেরিয়ালসের উপরে, সেই খরচাটা যোগ হয়ে যাবে।
কন্টেনার্স, যেই কন্টেনার্সে করে আমরা প্রোডাক্টটা আনছি সেটার খরচা যোগ হয়ে যাবে। এরপর সমস্ত খরচাগুলো যোগ করার পর আমরা একটা cost পেয়ে গেলাম। এরপরে কি হয়, ধরো টোটাল cost যা পড়লো, মনে করো এক লাখ টাকা cost পড়েছে, তাহলে যে বিক্রি করলো সেলার তাকে পেমেন্ট করতে হবে। এবার সেলার বলেছিল দুদিনের মধ্যেই যদি আমি টাকাটা পেমেন্ট করে দিই তাহলে অতিরিক্ত সে আমাকে ক্যাশ ডিসকাউন্ট দেবে দু হাজার টাকা। তাহলে আমি কি করলাম, দুদিনের মধ্যে পেমেন্ট করে দিলাম, সে আমার থেকে দু হাজার টাকা কম নিল, তাহলে এটাকে বলা হয় ক্যাশ ডিসকাউন্ট বা নগদ বাট্টা। এবার এত কিছু করার পর যে প্রাইসটা পাবো সেটা আমার পকেট থেকে অ্যাকচুয়ালি র মেটেরিয়ালস কেনার জন্য পেমেন্ট করতে হলো, আর সেটাকেই আমরা বলি টোটাল cost, বা তার আর একটা নাম রয়েছে ল্যান্ডেড cost. এবার আমরা কি করব, সেই ফরম্যাটটা একবার দেখে নেবো, কারণ এখান থেকে আমাদের অঙ্ক দেয়। আমরা আজকের ক্লাসের মধ্যে সমস্ত কনসেপ্ট, সমস্ত থিওরি এবং সমস্ত কোশ্চেন অ্যান্সার গুলো দেখবো এবং নিচে আমি বলে দেবো কোনটা কোনটা তোমাদেরকে পরীক্ষায় পড়তে হবে, আসতেই পারে। আর তারপরে এই ফরম্যাটটা বোঝানোর পর নেক্সট ক্লাসের মধ্যে আমরা একটা অঙ্কের ক্লাস রাখবো, যেখানে আমরা শুধুমাত্র এই চ্যাপ্টারের অঙ্কগুলোকে নিয়ে ডিসকাস করব। তাহলে দেখো ফরম্যাটটা কি হয়, সবার আগে অরিজিনাল cost of Materials, অর্থাৎ যে দামে আমরা মেটেরিয়ালসটা কিনছি সেই দামটা, তার থেকে লেস হবে ট্রেড ডিসকাউন্ট, অর্থাৎ একজন ব্যবসায়ী আমাকে কত ছাড় দিল, আমরা সেটাকে বলবো ইনভয়েস প্রাইস। আর ইনভয়েস প্রাইসের সাথে যত জিএসটি লাগবে সেটাকে আমরা যোগ করে দেবো। এবার জিএসটি লাগবে কি লাগবে না সেটা তাকে একটা নোটস দেওয়া। বলছে জিএসটি তখনই লাগবে যখন সেটা নন অ্যাডজাস্টেবল বা নন রিফান্ডেবল। অনেক সময় কি হয়, আমি যে জিএসটি টাকাটা পেমেন্ট করলাম সেটা পরবর্তীকালে আবার ফেরত পাওয়া যায়, কিন্তু যদি আমি ফেরত পাই তখন আমরা জিএসটি কে যোগ করবো না। কিন্তু এমন কোনো জিএসটি বা এমন কোনো ট্যাক্সের টাকা যেটা আমরা আর ফেরত পাবো না, একবার পেমেন্ট করে দিয়েছি, তাহলে সেটা আমার খরচা হয়ে গেল, লস হয়ে গেল, তাই সেটাকে আমরা যোগ করব। এবার ইনভয়েস প্রাইসের সাথে সমস্ত জিএসটির টাকা নন রিফান্ডেবল এবং নন অ্যাডজাস্টেবল জিএসটির টাকা যোগ করলে আমরা পাবো হচ্ছে এগ্রিগেট নেট প্রাইস। তার সাথে অন্যান্য যত খরচা লেগেছে, গাড়ি ভাড়া, ইন্স্যুরেন্স, স্টোর, কন্টেনারের খরচা, সমস্ত খরচাগুলোকে যোগ করলে আমরা পাবো cost of Materials. R cost of Materials এর সাথে লোডিং খরচা এবং আনলোডিং খরচা, অর্থাৎ মেটেরিয়ালসটা গাড়িতে তোলা এবং গাড়ি থেকে নামানোর যে খরচাটা, সেগুলোকে যোগ করে দেবো, আমরা পেয়ে যাবো টোটাল cost বা ল্যান্ডেড cost. একেবারে সিম্পল। তাহলে এই ফরম্যাটটা তোমাদেরকে বাড়িতে পড়ে মুখস্থ করে নিতে হবে। নেক্সট ক্লাসের মধ্যে আমরা অঙ্ক করব। এরপর নেক্সট টপিক, কাঁচামাল তো কিনে নিলাম, এবার কাঁচামালটা রাখবো কোথায়? Storing of Materials বা কাঁচামালের মজুতকরণ। আমার গুদাম ঘরে মেটেরিয়ালস চলে এলো, এবার সেই গুদাম ঘরের মধ্যে আমাকে রাখতে হবে। এবার মজুতকরণের গুরুত্ব কি, অর্থাৎ আমরা সঠিকভাবে গুছিয়ে ফ্যাক্টরির মধ্যে বা স্টোরের মধ্যে যদি র মেটেরিয়ালস না রাখি কি কি সমস্যা হতে পারে? ইঁদুরে কেটে নষ্ট করে দিতে পারে, বৃষ্টির জলে নষ্ট হয়ে যেতে পারে, বা বিভিন্নভাবে নষ্ট হয়ে যেতে পারে এবং আমি ঠিকভাবে জানবও না যে কত মেটেরিয়ালস কোথায় আছে। তাহলে সঠিকভাবে স্টোর করে রাখাটা হচ্ছে ইম্পর্টেন্ট। যেমন আমরা বাড়ির মধ্যে জামা কাপড় বইপত্র গুছিয়ে রাখি, কারণ সঠিকভাবে সঠিক জায়গায় বইগুলোকে বা জামা কাপড়গুলোকে যদি না রাখি তাহলে আমি বুঝতে পারবো না যে কত বই আছে, কি বই আছে, কোথায় আছে, তাহলে পড়ার সময় আমি খুঁজে পাবো না। সেম ভাবে একটা ফ্যাক্টরিতে যদি র মেটেরিয়ালস গুলোকে গুদাম ঘরের মধ্যে সঠিকভাবে গুছিয়ে না রাখা হয় তাহলে সঠিক মেটেরিয়ালস জানা যাবে না কত আছে, তাহলে জানতে পারবো না যে আরো কত মেটেরিয়ালস কিনতে হবে, নষ্ট হয়ে গেলে বুঝতে পারবো না। তাহলে এইগুলোই হচ্ছে মেন গুরুত্ব স্টোরিং এর, অর্থাৎ সঠিকভাবে স্টোরিং করার। তাহলে উৎপাদন প্রক্রিয়ার ধারাবাহিকতা বজায় রাখা, যে আমি সঠিকভাবে যদি স্টক গুলোকে রেখে দিই তাহলে যখন যেমন দরকার তখন তেমন আমি প্রোডাকশন ডিপার্টমেন্টকে পাঠাতে পারবো। অপচয় হ্রাস, সঠিকভাবে রেখে দিলে নষ্ট হওয়ার সম্ভাবনা কম হবে। তথ্য সরবরাহ, সঠিকভাবে স্টোর করলে কত মেটেরিয়ালস আছে সেই তথ্য আমরা পারচেজ ডিপার্টমেন্টকে জানাতে পারবো। কাম্য মজুত সম্ভার, কত মেটেরিয়ালস রাখা উচিত সেই অনুযায়ী রাখতে পারবো। মজুত সম্ভারের স্তর সমূহের রক্ষণাবেক্ষণ, কত মেটেরিয়ালস কখন কোথায় রাখা উচিত সেটা আমরা দেখতে পারবো। তাহলে এই সমস্ত সুবিধা বা গুরুত্বগুলো পাওয়া যায় Storing of Materials বা মজুতকরণের। এরপর মজুত করে রাখছি, সেই মজুতাগার কত রকমের হতে পারে, অর্থাৎ আমার ওয়্যার হাউস বা আমার গুদাম ঘর কি রকম হতে পারে। এটা দু রকমের হতে পারে, একটা হচ্ছে সেন্ট্রালাইজড স্টোর আর একটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড স্টোর, আর একটা হচ্ছে স্পেশাল, সেটা আমরা পরে দেখছি। সেন্ট্রালাইজড স্টোর মানে কি, একটা জায়গাতেই সবার মেটেরিয়ালস এক জায়গাতেই রেখে দেওয়া হচ্ছে, অর্থাৎ একটা জায়গার মধ্যে সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত ফ্যাক্টরি মেটেরিয়ালস এক জায়গাতেই রেখে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে সেন্ট্রালাইজড মেটেরিয়াল মজুতাগার, সেটা হচ্ছে সেন্ট্রালাইজড বা কেন্দ্রীভূত মজুতাগার। এবার এর কিছু সুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে। সুবিধাগুলো কি, এক জায়গাতে রাখলে সেটাকে নিয়ন্ত্রণ করতে সুবিধা হবে, এক জায়গাতে রাখলে কম টাকা ইনভেস্টমেন্ট হবে রেন্টের জন্য, একটাই রেন্ট লাগছে। মজুতা মজুতের উন্নয়ন উন্নত বিন্যাস, মজুতের উন্নত বিন্যাস, মজুতাগারে বিভিন্ন জায়গাতে সঠিকভাবে সাজিয়ে রাখা যাবে এক একটা মেটেরিয়ালস, কারণ এক জায়গাতেই আছে। এরপরে মজুতের কম জায়গা লাগবে, অর্থাৎ একটা জায়গাতেই যদি আমি সব মেটেরিয়ালস লাগিই তাহলে একটা জায়গার মধ্যেই আমার সেগুলো সব ধরে গেল। ব্যয় সংকোচ, একটা জায়গাতে রাখার ফলে একটাই ফ্যাক্ট একটাই গুদাম ঘরের আমার রেন্ট পেমেন্ট করতে হচ্ছে, তাহলে এগুলো সুবিধা। অসুবিধা কি কি, পরিবহন ব্যয় বৃদ্ধি, কারণ একটা জায়গাতে যদি রাখতে হয় তাহলে সবার মেটেরিয়ালস আনতে হচ্ছে সেখানে, তাহলে সেটা একটা ট্রান্সপোর্টেশন লাগছে। আবার সেখান থেকে যে ফ্যাক্টরিতে পাঠানো সেখানে পাঠাতে হচ্ছে, সেখানে আবার ট্রান্সপোর্টেশন খরচা বেড়ে যাচ্ছে, তাহলে এই সমস্যা। আবার কিছু কারণের জন্য যদি ভূমিকম্প হয়ে যায়, বন্যা হয়ে যায়, আর একটা জায়গাতেই যদি সব মেটেরিয়ালস থাকে তাহলে সেই জায়গার মেটেরিয়ালস গুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই এগুলো হচ্ছে অসুবিধা। আর বিকেন্দ্রীভূত মজুতাগার মানে কি, যেখানে যেখানে ফ্যাক্টরি আছে সেখানে সেখানে একটা করে আমার স্টোর খোলা আছে। এবার দেখো মজার বিষয়, কেন্দ্রীভূতর যেটা সুবিধা সেটা হচ্ছে বিকেন্দ্রীভূতর অসুবিধা, কেন্দ্রীভূতর যেগুলো আমার অসুবিধা সেগুলো হচ্ছে আমার বিকেন্দ্রীভূত সুবিধা। Got it?
এরপরে লাস্ট, শাখা মজুতাগার সমেত কেন্দ্রীভূত মজুতাগার। অর্থাৎ এক্ষেত্রে কি হচ্ছে, আমরা আগে কি শিখলাম, একটাই মজুতাগার হলে সেন্ট্রালাইজড, অনেকগুলো মজুতাগার হলে ডিসেন্ট্রালাইজড। আর বলা হচ্ছে একটা কেন্দ্রীয় মজুতাগার রয়েছে মেন, আবার বিভিন্ন জায়গায় ছোট ছোট কিছু মজুতাগার রয়েছে, শাখা বা ব্রাঞ্চ। এই দুটো যখন একসাথে থাকবে সেটাকে আমরা বলবো শাখা মজুতাগার সমেত কেন্দ্রীভূত মজুতাগার বা centralised store with sub store. এবার এর কিছু সুবিধা অসুবিধা রয়েছে যেগুলো তোমাদেরকে পড়তে হবে। এরপর এই যে সেন্ট্রালাইজড মজুদাগার বললাম আর ডিসেন্ট্রালাইজড মজুদাগার বললাম, এই দুটোর মধ্যে পার্থক্য, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমি এক্ষুনি ডিসকাস করলাম সেটাই হচ্ছে পার্থক্য। এরপর আমাদের আজকের ক্লাসে সেকেন্ড লাস্ট টপিক, সেটা হচ্ছে মজুদ সংক্রান্ত নথিপত্র। গুদামঘরের মধ্যে তো আমার র মেটেরিয়ালস চলে এলো, এবার র মেটেরিয়ালস কত আছে, কোথায় আছে, সেইগুলো আমি জানবো কিভাবে? সেইগুলো লিখে রাখার জন্য বিভিন্ন ডকুমেন্টস বানানো হয়। সেই ডকুমেন্টস গুলো কি কি, অর্থাৎ মজুতাগারে কি কি নথিপত্র রাখা হয়। দুটো ইম্পর্টেন্ট নথিপত্র রাখা হয়, একটাকে বলা হয় বিন কার্ড, একটাকে বলা হয় মজুদ খতিয়ান বা স্টোর্স লেজার। সবার আগে দেখি বিন কার্ড কাকে বলে। একটা গুদামঘরের মধ্যে বিভিন্ন র্যাক বা বিন রয়েছে, যেমন আমাদের আলমারির মধ্যে বিভিন্ন থাক থাকে, বিভিন্ন র্যাক থাকে। এবার কোন র্যাকের মধ্যে কি কি জিনিস আছে সেটা লিখে রাখার জন্য একটা ডকুমেন্টস সেই বিন বা র্যাকের সামনে ঝুলিয়ে রাখা হয়, এবং সেই র্যাকে কি কি মেটেরিয়ালস আছে, কবে এসছে, কবে গেছে, কত মেটেরিয়ালস এখনো পড়ে আছে, এই তথ্যগুলো লিখে রাখা হয়। সেটাকে বলা হয় বিন কার্ড। অর্থাৎ বিন কার্ডের মধ্যে কবে মেটেরিয়াল এসছে, কবে মেটেরিয়াল গেছে, কত মেটেরিয়ালস এখনো পড়ে রয়েছে, তার কোয়ান্টিটি অর্থাৎ কত কোয়ান্টিটি রয়েছে সেইটা শুধুমাত্র লেখা হয়। আর এটা লেখা হচ্ছে কোথায়? স্টোরের মধ্যে। আর এটা বানায় কে? স্টোর কিপার বানিয়ে থাকে। তাহলে এইগুলো হচ্ছে তার বৈশিষ্ট্য। এবার বিন কার্ডের সুবিধা কি কি? কারণ সঠিকভাবে তথ্য যদি লিখে রাখা হয় তাহলে আমি জানতে পারবো যে কোথায় কোন মেটেরিয়ালসটা রয়েছে, কত মেটেরিয়ালস রয়েছে, কমে গেলে আমি আবার অর্ডার দিতে পারবো। এই সুবিধা। কিছু অসুবিধাও রয়েছে যে বারবার সেটাকে মেনটেন করতে হবে, প্রত্যেকদিন মেটেরিয়াল পাঠালেই আবার চেঞ্জ করতে হবে, মেটেরিয়াল আসলেই চেঞ্জ করতে হবে, তাহলে ব্যয় সাপেক্ষ ব্যাপার এবং খুবই সমস্যাজনক একটা ব্যাপার, বারবার চেঞ্জ করতে হবে বলে। এরপরে মজুদ খতিয়ান বা স্টোর্স লেজার কাকে বলে? বিন কার্ড আর স্টোর্স লেজার এক্স্যাক্টলি সেম, ছোট্ট ডিফারেন্স হচ্ছে বিন কার্ডের মধ্যে শুধুমাত্র কোয়ান্টিটিটা লিখে রাখা হচ্ছিল যে কত কোয়ান্টিটি রয়েছে, আর স্টোর্স লেজারের মধ্যে কত কোয়ান্টিটি রয়েছে প্লাস তার দাম কি, অ্যামাউন্ট, সেটাও লিখে রাখা হচ্ছে। দ্বিতীয়, স্টোর্স লেজারটা অফিসের মধ্যে একজন cost অ্যাকাউন্টেন্ট বানিয়ে থাকে। cost অ্যাকাউন্টেন্ট সেখানে বানায় কিসের জন্য? স্টোরের মধ্যে কত মেটেরিয়ালস এসছে, কত মেটেরিয়াল গেছে, কত মেটেরিয়ালস এখনো আছে এবং তার দাম, অ্যামাউন্ট, কত মূল্য সেটাও লিখে রাখে। তাহলে এটা হচ্ছে স্টোর্স লেজার। তাহলে বিন কার্ড আর স্টোর্স লেজারের মধ্যে পার্থক্য বুঝতে পারলাম যে বিন কার্ডে শুধু কোয়ান্টিটি লেখা হয়, স্টোর্স লেজারের মধ্যে কোয়ান্টিটি প্লাস তার মূল্য অর্থাৎ অ্যামাউন্টটা লেখা হচ্ছে।
বিন কার্ড স্টোর্স এর মধ্যে মেনটেন করা হয়, স্টোর্স লেজার অফিসে মেনটেন করা হয়। স্টোর্স বিন কার্ড একজন স্টোর কিপার মেনটেন করে থাকে, আর আমাদের স্টোর্স লেজার একজন কস্ট অ্যাকাউন্টেন্ট মেনটেন করে থাকে। তাহলে স্টোর্স লেজারের কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। আর তারপরে সব থেকে very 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 important, আমি বলতে পারি এই প্রশ্নটা আসবেই আসবে, সেটা হচ্ছে বিন কার্ড এবং স্টোর্স লেজারের মধ্যে পার্থক্য, যেটা এক্ষুনি আমি ডিসকাস করলাম। এরপর বিন কার্ড আর স্টোর্স লেজারে যেমন পার্থক্য দেখলাম, তেমন কিছু মিলও রয়েছে, সাদৃশ্য কি কি? একটা বললাম যে বিন কার্ডের মধ্যেও কোয়ান্টিটি লিখে রাখা হয়, কত মেটেরিয়াল এসছে, কত মেটেরিয়াল গেছে, কত মেটেরিয়াল আছে। তেমন স্টোর্স লেজারের মধ্যেও কত কোয়ান্টিটি আছে, কত কোয়ান্টিটি গেছে, কত কোয়ান্টিটি এসছে, সমস্ত কিছু লেখা হয়। তাহলে এটা হচ্ছে তার সাদৃশ্য। এরকম বেশ কিছু সাদৃশ্য দেখা যায়। এরপর কাঁচামালের পরিকল্পিত ক্রয় ব্যবস্থা, অর্থাৎ লাস্ট কোশ্চেন আমাদের চ্যাপ্টারে, যে কাঁচামালকে কিভাবে প্ল্যান মাফিক আমি কিনতে পারি যাতে আমার খরচা সব থেকে কম পড়ে, যাতে সঠিক মেটেরিয়ালস তার সঠিক সময় কিনতে পারি। এবার বলা হয় ইংরাজিতে সিক্স আর হিসাবে কাঁচামাল ক্রয় করলে সব থেকে ভালো কাঁচামাল কেনা যেতে পারে। সিক্স আর বলতে বোঝা হয় ছখানা রাইট বা ছটা সঠিক জিনিস। কি কি? একটা হচ্ছে সঠিক মান বা রাইট কোয়ালিটির জিনিস কিনতে হবে, সঠিক সময় বা রাইট টাইমে জিনিসটা কিনতে হবে, সঠিক পদ্ধতি বা রাইট মেথড কিনতে হবে, সঠিক পরিমাণ বা সঠিক কোয়ান্টিটি কিনতে হবে, বেশি কিনলেও হবে না, কম কিনলেও হবে না, সঠিক উৎস বা সঠিক রাইট সোর্স থেকে কিনতে হবে, সঠিক দোকান থেকে কিনতে হবে, সঠিক দাম বা রাইট প্রাইসে কিনতে হবে। তাহলে এই ছখানা আর যদি আমরা ফলো করে থাকি, ছখানা রাইট জিনিস যদি ফলো করে থাকি, তাহলে আমি বলতে পারি আমার মেটেরিয়ালসটা সব থেকে ভালো হবে, সঠিক সময় কেনা হয়েছে। এবার আমি যেগুলোকে ডিসকাস করলাম সেগুলোই নিচে আবার ডিটেলসে দেওয়া আছে, তোমরা জাস্ট একবার গল্পের মতো রিড করবে। তাহলে ওভারঅল চ্যাপ্টার্স আমার কমপ্লিট। চ্যাপ্টারটা খুবই খুবই সহজ ছিল। ওভারঅল চ্যাপ্টার্সের মধ্যে আমরা শুধুমাত্র মেটেরিয়ালস কিভাবে কেনা হবে, কোথায় রাখা হবে, কিভাবে মেনটেন করতে হয়, এই বিষয়গুলো আমরা ডিসকাস করলাম, আর বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন ডিসকাস করলাম। এবার আমি এখানে এই চ্যাপ্টার থেকে যত মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টু মার্কসের কোশ্চেন আসতে পারে তার কোশ্চেন এবং তার অ্যান্সারগুলোও দিয়ে দিয়েছি, এবং কোন কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা কবে কবে এসেছে সেই ইয়ারটাও আমি করে দিয়েছি। তোমরা শুধু এখান থেকে কোশ্চেন পড়বে, অ্যান্সার পড়বে, তোমার টু মার্কসের কোশ্চেন তোমার টু মার্কসের কোশ্চেন পুরো কমপ্লিট হয়ে গেল। এরপর টু মার্কসের কোশ্চেনের পর থ্রি মার্কস এবং ফোর মার্কসের ভেরি ভেরি ইম্পর্টেন্ট সাজেস্টিভ কোশ্চেন্সগুলোকেও আমি ইনক্লুড করে দিয়েছি, যে এখান থেকে কোন কোন কোশ্চেন পরীক্ষায় আগে এসেছে এবং এই বছর আসতে পারে। তো প্রথম দিকে যেগুলো ইয়ার লেখা এইগুলো আমার ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এইগুলোকে মুখস্থ করতেই হবে। তাহলে ওভারঅল কস্টিং এর সেমিস্টার টু এর মধ্যে প্রথম চ্যাপ্টারটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের কমপ্লিট হয়ে গেল উইথ কনসেপ্ট ক্লারিফিকেশন। তোমরা এটাকে রিভিশন করবে, এই পিডিএফটা আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে বাড়িতে প্রিন্ট করে নিতে পারো। এবং তোমরা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে না থাকো তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপটা অবশ্যই জয়েন করো।
তারপর কি করব আমরা নেক্সট ক্লাসের মধ্যে এই চ্যাপ্টারে যত সামস রয়েছে, অঙ্ক হতে পারে, সে অঙ্কগুলোকে আমরা প্র্যাকটিস করব, আর সেগুলোকে তোমরা বাড়িতে করবে। তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন এবং হান্ড্রেড পার্সেন্ট ক্ল্যারিটি এই চ্যাপ্টারে কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্ত, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তো thank you so much.